সিঁড়ি যদি আকাশে চলে যাও তাউলা বলে তোমার পাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বিসুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব ডাইনেও আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার খবতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুম আইন মা কুমতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকি আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রুহমিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রু বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেন এটা আমারই জিনিস কুলের রোহ আমরি রাব্বি। আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে লা তন্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা কান থাকবে শুনবে না লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুল্লাহ তোমাইস তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবে দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তপ্তিস হাত থাকবে ধরবে না লা তামসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগের জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না আবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়েন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মুহাম্মাদুর রসুল উল্লাহর আদর্শ যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহর রসুলের ক্যারিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের শিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আলা কুমফি হাসানা ইল্লাহতুমরা লিমান কান আয়ারজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোন ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় দেখলে আল্লাহ শুধু আল্লাহ আল্লাহ না নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যা আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরান লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরার দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরো গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা আল ইসলামকে আল্লাহ আরশ থেকে নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না

আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন এইখানে উম্মত চাবো না কর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন শুরুতে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রহিম দুইয়ের মাঝে উন্মদ জাহান চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উম্মদ আল্লাহ দিতেছেন দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ

কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরুজ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফা ইউতে কারব্বুকা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান আরদা ইলাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন ও মাবুদ ও ইলাহি ও আল্লাহ এক উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এক উম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরো যায় বলে নাই কেমতের মাঠেও বলবে না উন্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কিয়ামা হায় হায় আল্লাহর জানটা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে থাকবে মাদবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাস করছে নানা যান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন কয় জবাব হয় নাই মানি কামরা দুইজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানতে চিনেন চিনেন আমাদের নানা জানকে

যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মৌত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিব্রিল কোথায় তো বসে দেখার সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বসে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়ালক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামাল্লি বা দিলি উন্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দি আল্লাহ না বলেন যদি তেল থাকতো তো খিদার তাড়না এতটুকু ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেই খারাপ আমাদের জিন্দিগি লা আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ভাইটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদকে কে দেখান জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরুক উম্মতা কাফটা আহা বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমি দেখার আমি দেখা রাখবো হায় হায় সবাইকে সালাম দিবেন একবার বা দুইবার সবার দরুদ পড়ছেন তো আল্লাহ একবার বা দুইবার সালাম পড়ছেন কোন নবী রাসূলের উপরে একবার কি দুইবার আর বন্ধুর সালাম প্রতি জুমায় ইমাম আসে খতিব আসে ইমামরা একটা আয়াত পড়ে কোরআনের ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলা নবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এই আয়াত আমাকে অনেক কিছু বোঝায় ইমাম ওলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়বো একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুপ দেখ না ফেরেস তাদের নাম নিছি ফেরেস পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো ফেরেস থাকবে না মারাকুল মৌ তো মারা যাবে আপনি আরো নিচে লিখেই রাখছেন ইন্নি কাত মৌতা যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত পান করতে হবে একদিন তো ফেরস্ত মরে যাবে আমাদের নবীজির উপরে কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুক্ষ তুই দেখোস না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আছে ইন্না আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই না আর দিব না আল্লাহ বলে কে আমি দেখা রাখবো জিবরিল বলতেছে ইন আল্লাহ আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দ জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চলে চিরদিনের জন্য চলে আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি একরাম কোরআন না আমি যেতেছি আপনাদেরকে হবে প্রথমটাকে বলে নামতের জন্য সিঙ্গা ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফকা তো নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে ক্যাম কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল তিনজন চারজনকে পয়দা করবে জিবরিল আল থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন এখনই ইসরাফিলকে সিঙ্গায় ফু দেওয়ার হুকুম হবে নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাকামে মাহমুদে আমি মৃত্যুর পরেই ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো জমিনকে জিজ্ঞাসা করবে জমিন বলবে কা দাক্কা নিয়ে আল্লাহু দাক্কা প্রথম শিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও বুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস জ্যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে। তো জিব্বায় কামড় দিয়ে আসতে বাইরে আ যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন গরালারা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখছ পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম পাওনা না ঠিক না এখন আর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলা গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 হত্যা সাদার সার রহমান আল্লাহ আরস পর্যন্ত পৌঁছবে হুকুম হবে নিয়ে আস আসবে জিবরিল মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর আল্লাহর বন্ধু উঠেন ও মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহুয়া ইয়াবাকি ওয়াকুল

দুনিয়া 70 70 বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনেই পাইস যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গরীর কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা হবে বিদায় আসেন আজকে এই মজলিস থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে উঠবে আল্লাহর রসুল সুযোগ দেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ না পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে যে নেমা যাবে কোনো জ্যাম না জট ঠিক না হ্যাঁ কিন্তু একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে শাখো চিনেন বাসের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাখো কেউ যদি বাঁশের শাখো থেকে সিলিপ খায় বা ডা গাছে উঠা যদি গাছের থেকে পড়ে যেতে চায় তো ডাল দোরা যেরকম লটকায় থাকে শাখর থেকে পড়তে যায় শাখর উপরের বাঁশ দোরা যেরকম লটকায় থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিছেন একটা সময় আসবে উম্মত আমার একটা শূন্য দূরেও যদি মৌত পর্যন্ত লটকায় থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে মানতামাসুন্নতি মানতামাসুন্নতি ইন্দা ফসাদি উন্মতি এই জন্য আসেন আজকে বড় অবহেলিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া আর সাদী দেখেন হয় হয় পোশাক দেখেনার আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া গেছি আর যার কারণে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মোহ্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত গর্ব পাওয়া যাবে ওই সমাজ লানতি সমাজ যেই জমাতে সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামলেন ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো পাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কোথেকা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোথেকে ওনাকে পাবো কোথেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আউ রসনাল কিতাব আল্লাদিন আস্তাফাইনা মিন এবাদিনা আমি কোরআন দিতেছি হকানিয়া আলেম আর আল্লা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই কি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় না হকানি আলেমরা আলারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরী রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে যাদের কাছে নবীর আদর্শ আছে আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহরই যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বসে এক জমানা আসবে লাও আমিল তুম ওসরামা উন্নসিল না যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করো করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাস করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় আছে ওলা আমাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরা বলবো নবীর আদর্শ ছড়াও সারা দিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলোকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর শান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন কার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলা ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যে হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর নদী আল্লাহ তালুর হাতে উমর রাদিয়াল্লাহু তাআলা উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইশরাব লা তাজমান বাদাহা আবাদা পান করার কোন দিন সাতর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কি রকম হবে নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহর রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনো দিন পিপাসা আসবে না কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহ রসুলের আদর্শকে শিখি ডেলি একটা শিখলো বছরে তিনশো পঁয়ষট্টিটা মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন প্রচুর তো বলতেছে একটার উপরে কাটায় দিল পা শিখবো কাদের কাছ থেকে শিখব হ্যাঁ শিখব না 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 নেটের থেকে না ওলা আমাদের কাছের থেকে শিখেন ওলা কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট সে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উম্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পরার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত। মা বন্ধু তো ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত। তাহলে কিতাব আমাকে বুঝায় কেমত দিন আল্লাহ ডাকবে আইনা সব আলি আমি ডাইন কোথায় আস আল্লাহ ডাকবে ডাইন পন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরাও পছন্দ করতে তোমার আমার বন্ধুর লোক আসো আমার এই জন্য নবীর আদর্শ আলে মোলামার কাছ থেকে শিখব তো